যান তো তাড়াতাড়ি যান আমার জানটা তো বাঁচান আমার তাড়াতাড়ি আমাকে একটু নিয়ে যান আর সারা রাস্তা আমাকে শুধু ধরে বলছে আমার আমি মনে হয় পুরোপুরি যাইতে পারবো না আমি তিনটার দিকে গুলি লাগছিল যে গুলি লাগছে সে আমার স্বামী গুলি তিনটার দিকে মনে হয় গুলি লাগছে তিনটা পঁয়ত্রিশে আমার কাছে ফোন দিছে যে আমার গুলি লাগছে তো আমি তাড়াতাড়ি আসো আমি আমার তারপরে আমি আমার ননদ আর আমার ননদের জামাই

তার আমাকে একটু নিয়ে যাবে আর সারা আমাকে সুন্দর মনে আমাকে আমি মানে পুরোপুরি যাইতে পারবো না আমি আমার মানে পুরোপুরি নিতে পারবো না তুমি ঠিক টক আল্লাহল্লা করো তারপরে আল্লাহল্লাহ করছো আমরা পঙ্গুতে নিয়ে যাইতে পারছি নিয়ে যাওয়ার দশ মিনিটের মতো ডাক্তার ই দিয়ে দিচ্ছে রক্ত অনেক রক্ত ব্লাড গেছে সি এন জি আমার পুরো শরীর দিয়ে রক্ত পড়ছে তার রক্ত তারপর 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 না না যা আমরা আমাকে আমার নাম মোহাম্মদ কামাল হোসেন আমি শহীদ মিজানুর রহমানের পিতা আমার একমাত্র ছেলে আর এই শেখ হাসিনা এবং আরো অন্য অন্য সহযোগিতায় এই আমার ছেলেকে যা উনিশ দুই হাজার চব্বিশ তারিখে গুলিবিদ্ধ হয় উনিশ সাত দুই হাজার চব্বিশ বনশ্রী হয় বলকে আমি যা আর ন্যায় বিচার চাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়েদল সহ আমরা একত্রিশ জনের বিরুদ্ধে এই আজকের যে বাদী ওনার ছেলের মৃত্যুবরণ করা হত্যা মামলা দায়ের করেছে আপনারা জানেন যে বিগত পনেরো সাত দুই তারিখ হইতে আট পাঁচ আট দুই তারিখ পর্যন্ত সারা দেশে প্রত্যক্ষভাবে হত্যাকাণ্ড এই এক নং আসামির হুকুমে এবং অন্যান্য আসামি সহযোগিতায় হয়েছে বিগত এরই ধারাবাহিকতা বিগত উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এই আজকের যে মামলার বাদী ওনার একমাত্র ছেলে ভিকটিম মোহাম্মদ মিজানুর রহমান সামান্য একটি মুদি দোকানদারি করত করতো সেই মুদি দোকানে সেই খোলার জন্য যায় এবং প্রতিমধ্যে তাকে গুলিবিদ্ধ করে মৃত্যুবরণ করে এবং এই মৃত্যুবরণটা তার একমাত্র এই আট মাসের একটা শিশু সন্তান রেখে গেছে যার কারণে তার পরিবারটা একদম জীবন যাপন করছে আমরা বিজ্ঞ আদালতে একটা হত্যা মামলা দায়ের করেছি যার ধারা তিনশো দুই একশো নয় একশো চোদ্দো একশো বিশ চৌত্রিশ আমরা বিজ্ঞ আদালতের কাছে বাদী জমানবন্দি দিয়েছেন এবং আমরা ঢাকার আইনজীবী সমিতির বিজ্ঞ সিনিয়র বৃন্দ সহ অনেক আইনজীবী বক্তব্য রেখেছি এবং উপস্থাপন করেছি বিজ্ঞ আদালত আমার আমাদের সাবমিশন শুনেছেন এবং এটা এফআইআর হিসাবে সংশ্লিষ্ট থানাকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছেন আমরা বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিষাদ প্রত্যাশা করেছি